আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে বা যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন বিদেশে রয়েছেন বা যারা যাবেন সকলেই ভিডিওটা দেখতে পারেন। বিদেশে প্রবাসীদের জন্য যেগুলো সমস্যা দেখা দেয় তার মধ্যে অন্যতম সমস্যা হলো ভিসা জটিলতা। আপনি যদি অবৈধ রিক্রুটিং এজেন্সি দ্বারা যান তাহলে আপনি কী কী প্রবলেমে পড়বেন? প্রথমত, আপনার অবৈধ থাকার একটা ঝুঁকি থাকবে, অনেক টাকা খরচ করে বিদেশে যাওয়া লাগবে। তৃতীয়ত, আপনার কাজ ও নিরাপত্তাহীনতায় ভুগতে হবে। এই তিনটা মাস্ট। 2 নম্বর, ভাষাগত সমস্যা। আপনি যদি ভাষায় পারদর্শী না হন সেই ক্ষেত্রে আপনাকে কাজের ক্ষেত্রে জায়গাটা কমে আসবে এবং যোগাযোগটা আপনার কি হবে, স্বল্প দৈর্ঘ্য হবে। সকলের সাথে যোগাযোগটা আপনি মন খুলে করতে পারবেন না। তাই যে দেশে যাবেন সে দেশের ভাষাটা ইম্পর্টেন্ট। এই ভাষা একটা প্রবলেম হয়ে থাকে। 3 নাম্বার, ডকুমেন্টস সমস্যা। এই ডকুমেন্টসটা আপনি যদি ভালো একটা এজেন্সি দ্বারা রেডি করেন তাহলে এই প্রবলেমটা হবে না। যদি আপনার ডকুমেন্টস রেডি না থাকে, এনআইডি কার্ড নামের ভুল থাকে, পাসপোর্টের নামের সমস্যা থাকে, তাহলে সেগুলোই আপনার একটা ভোগান্তিতে ফেলবে আপনাকে। তাই আপনি ডকুমেন্টস রেডি করার সময় অবশ্যই চেষ্টা করবেন এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞ এবং ভালো এজেন্সি দ্বারা তৈরি করতে। এরপর যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো স্বাস্থ্য সমস্যা বা বসবাস সমস্যা। আপনি যদি ভালো একটা বসবাসের জায়গা না পান তাহলে আপনার স্বাস্থ্য সমস্যা হবে এবং আপনার খাবার এবং নিরাপদ সাশ্রয়ী মানে স্বাস্থ্যসম্মত পানিটা আপনি পাবেন না, যেটা আপনাকে একটা সময় গিয়ে আপনি অসুস্থ করে ফেলবে আপনাকে, তখন গিয়ে একটা বিরাট প্রবলেম দেখা দিবে। এরপর যে সমস্যাটা হয় সেটা হলো আমাদের আর্থিক সমস্যাটা, যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে সেটার একটা ঝুঁকি থাকে, আবার অনেক নানান প্রবলেম থাকে। তো এগুলো সবচেয়ে বড় সমাধান হলো আপনি সবসময় ট্রাই করবেন সরকারি রিক্রুটিং এজেন্সি যেগুলো লাইসেন্স করা আছে তাদের দিয়ে ভিসার কাজ করতে, তাহলে আপনার ভিসাটা অবৈধ হওয়ার কোনো চান্স থাকবে না। এবং সবসময় আপনি পাসপোর্টগুলো চেক করবেন, মেয়াদ কতদিন আছে কি নাই, সেগুলো চেক করলে আপনি অবশ্যই টাইম টু টাইম সবগুলো কাজ করতে পারবেন। টাকাগুলো আপনি চেষ্টা করবেন হুন্ডি ছাড়া ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে বা সরকারি বৈধ পথে লেনদেন করতে। এবং আপনি ট্রাই করবেন আপনার স্বাস্থ্য সুরক্ষাটা যেন সুন্দর একটা ভালো পরিবেশে হয়, এটা সবসময় ট্রাই করবেন, বেস্ট প্রায়োরিটিতে রাখবেন। এবং লাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট যে কথাটা, সেটা হলো আপনি যাওয়ার আগে যেই দেশেই যান, আপনি ভাষা এবং ডকুমেন্টস এই দুটা জিনিস, সাথে একটা স্কিল, এটা তো লাগবে, আপনি যে কোনো একটা কাজে পারদর্শী হতেই হবে। সাথে সাথে ভাষা এবং ডকুমেন্টসগুলো একটু সুন্দর করে শিখে নেবেন এবং রেডি করে নিয়ে যাবেন। এই দুই তিনটা জিনিস যদি আপনি ভালো করে ফলো করেন, তাহলে আমি মনে করি যে আপনার বিদেশের জীবনটা আরও সুন্দর হবে এবং ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। যে কোনো সমস্যা যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের পেজের নাম্বারে বা মেসেঞ্জারে মেসেজ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।